পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী acharyadev এর শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে জগৎজননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড়মার একশো একত্রিশতম জন্ম মাস, শুভ শ্রাবণ মাস। আজ আমি আলোচনা করব পরম প্রেমময় পরম দয়ালের লেখা চিঠি শ্রী শ্রী বড়মাকে লিখেছিলেন তিনি, যা যুগ যুগ ধরে নারী জাতির ধর্ম, যা নারীর সম্মানকে অক্ষত রাখে, নারীর নারীত্বকে লোকসমাজে মহান করে ও মাতৃরূপে সম্মান পাইয়ে দেয়, যা শুনলে আমাদের প্রত্যেক নারীর জীবন বর্ধনশীল হয়ে উঠবে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের অপার্থিব লীলা আমাদের কাছে চিরকালই অধরা। পরমা প্রকৃতি বিশ্বজননী শ্রী শ্রী বড় মাকে তিনি দয়া করে সঙ্গে এনেছিলেন। যেমন যুগে যুগে লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণ, রাম সীতার শাশ্বত যুগল মূর্তি আমাদের মানসপটে আঁকা। আমাদের জন্ম জন্মান্তরের সৌভাগ্য, আমরা ইহজন্মেই নরদেহে মূর্ত সেই দেবদুর্লভ যুগল মূর্তি দর্শন করেছেন, ধন্য হয়েছেন বহু মানুষ। কত যুগ যুগ ধরে কত সাধক মা মা বলে কত কাতর প্রার্থনা করেছেন, সেই প্রার্থনা শ্রী শ্রী ঠাকুর দয়া করে শুনেছেন এবং সেই মাকে মর্তে অবতীর্ণ করেছেন। আসুন এখন আমরা জেনে নিই নারী জাতির মূল আদর্শ কী, তা বড় মাকে লেখা চিঠি থেকে, যা শুনলে জানলে সমস্ত নারী জাতি সমৃদ্ধ হবেন এবং যা যুগ যুগ ধরে স্মরণীয় হয়ে থাকবে। শুনুন অপূর্ব সেই চিঠি, ঠাকুর যা লিখেছিলেন তাই একদম হুবহু আজকে তুলে ধরছি। ঠাকুর লিখেছেন, কল্যাণী আসু, তোমার সুধামাখা পত্রখানি পাইয়া যে কত দূর সুখী হইলাম তাহা আর এই সামান্য পত্রে কি জানাইব। আশা করি এইরূপ বিনা প্রতিদানে পত্র লিখিয়া সুখী করিতে ভুলিবে না। সংসারে সকলই নূতন, মনে করে দেখো কাল তুমি কেমন ছিলে, আজ আবার কেমন হইয়াছ। আমি কাল বা কেমন ছিলাম, আজ আবার কেমন হইয়াছি। আমাদের বাল্য কৈশোর কোথা দিয়া চলিয়া গিয়াছে আমরা কিছুই টের পাই নাই। সংসারে বাহিরের সকলেই নিত্য নূতন, সকলেই পরিবর্তনশীল। আজ যাহা দেখিতেছ কাল আর তাহা দেখিবে না। রূপ, যৌবন, অর্থ, সম্পত্তি, আচার ব্যবহার ইত্যাদি যাহা কিছু বলো না বা দেখো না, আজ যাহা বলিবে বা দেখিবে কাল আর তাহা বলিবে না বা দেখিবে না।
সংসার চিরনূতন বা চিরপরিবর্তনশীল, তবে বল দেখি কিসের পরিবর্তন নাই? পরিবর্তন নাই আত্মার। তুমি আমি যখন গর্ভে ছিলাম, প্রাণ বা আত্মা তখন যেমন ছিল আজও তেমনই আছে। এই আত্মাই এ বিশ্ব সংসারের প্রধান কর্মী। এই আত্মার যাহা ইচ্ছা তাহাই ঘটিয়া থাকে এবং চিরকালই ঘটিবে। এই আত্মার মিলনই বিবাহ, বিচ্ছেদই বিরহ। চিরপরিবর্তনশীল মনকে যদি অপরিবর্তনীয় করিয়া চিরস্থির প্রাণের সহিত একত্রে নিরবচ্ছিন্নভাবে মিশাইয়া রাখিয়া যদি ভালোবাসো, তাহাকেই প্রকৃত ভালোবাসা বলে। এবং সেই ভালোবাসার সহিতই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ নিরবচ্ছিন্নভাবে বিরাজমান থাকে। সে ভালোবাসায় কামের ঘৃণিত লালসা নেই, সে ভালোবাসায় ক্রোধের করাল মূর্তি নাই, সে ভালোবাসা লোভ শূন্য, সে ভালোবাসা মোহের ফাঁদে জীবকে জড়ায় না, সে ভালোবাসায় নিম্নাকর্ষণকারী মায়া নেই, সে ভালোবাসায় কেবল ভালোবাসা, নিরবচ্ছিন্ন ভালোবাসা। সে ভালোবাসায় বিশ্ব বিকশিত হয়, সে ভালোবাসায় বিরহ নাই, ভেদ নাই, সে ভালোবাসায় স্বামী স্ত্রীর প্রাণ এক হয়ে যায়। দেবতাগণের যত পৃথিবী আছে, সমস্ত পৃথিবী একত্র হইলেও তাহাতে বিরহ আনিতে পারে না। যদি ভালোবাসিতে হয় তবে ঐরূপ ভালোবাসাই উচিত। তুমি সাধ্বী সতী স্বামীপরায়ণা, তোমাকে আর আমি কি শিক্ষা দিব? বরং আমিই তোমার নিকট তোমার স্বামী ভক্তি শিক্ষা করার উপযুক্ত। পারো তো তুমি যতদূর পারো চালাইয়া লইও। যে স্ত্রী স্বামীকে সাক্ষাৎ দেবতা জানিয়া স্বামী সেবা দেবসেবা মনে করিয়া স্বামীর সুখে সুখিনী, স্বামীর দুঃখে দুঃখিনী হয়, যে রমণীর স্বামী ভিন্ন আর কিছুই জানে না, এমন দেবীর নিকট আমার অনেক শিক্ষার আছে। তবে আজ যাই। আমার কয়েকটি কথা। নিজে স্বার্থশূন্য হইয়া পরোপকারে যত্নবতী হইও, পরোপকার তুল্য আর জগতে কি আছে? দুই, মিথ্যা কথা ত্যাগ করা নিতান্ত কর্তব্য। জানি তুমি মিথ্যা বলো না, তবুও মানা করিলাম। তিন, গুরুজনকে প্রাণপণে সেবা শুশ্রূষা করিও। চার, কখনো কোনো প্রাণীকে ইচ্ছাপূর্বক কষ্ট কিংবা প্রহার করিও না। পাঁচ, রমণীর সতীত্ব রক্ষার চেয়ে আর শ্রেষ্ঠ কিছুই নাই, প্রাণ দিয়াও সতীত্ব রক্ষা করিবে। ছয়, মনকে সর্বদা শান্ত ও নির্মল রাখিতে যত্নবতী হইও। সাত, কর্তব্য প্রাণপণে পালন করিবে। আট, চিন্তায় তোমার ভগবানকে সর্বদা হৃদয়ে রাখিবে। নয়, নিজের শরীর ভালো রাখিতে চেষ্টা করিও এবং অন্যের শরীর যাহাতে ভালো থাকে তাহা করিও। দশ, অকুলে পড়িলে দীনহীন জনে নোয়াইও শির, কহিও কথা, কুল দিতে তারে সেধ প্রাণপণে, লক্ষ্য করি তার নাসিও ব্যথা।
বাবা ও মাতা ঠাকুরানীর শরীর কেমন আছে লিখিও, তাহাদের সেবা শুশ্রূষায় যত্নবতী হইও। আমি একরকম আছি, তুমি কেমন আছো? তবে আমি যাই। ক্ষমাশীলা হইতে বিশেষ যত্নবতী হইও, ক্ষমাশীলা সংসারে সুখিনী হয়। তোমার শ্রী। এই হচ্ছে শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়মাকে যে চিঠিখানা লিখেছিলেন তা হুবহু এখানে তুলে ধরলাম। শ্রী শ্রী ঠাকুর বলেন, সংসারে মেয়েদের বলে লক্ষ্মী, কপালে মানুষ যারা তাদের বউ লক্ষ্মী হয়। আমার কপাল ভালো, তাই বড় বউয়ের সঙ্গে বিয়ে হয়েছিল। এই বড় বউই কি কর্তামার কাছে কম গাল খাইয়াছে? গালায় ভূত ছাড়াইয়ে দিতেন। ও চুপ করে থাকত, টু শব্দটিও করতো না, বুঝে বুঝে হাতের কাজ কাড়ে করত। তাতে কর্তামা খুব খুশি হতেন, আদর করে খাওয়াতেন। এত সব পাশ করে আসে তবে না আজ বড় বউ বড় বউ। মেয়েদের বড় ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় হলো তাদের শ্বশুরবাড়ি। এইভাবে ঠাকুর শ্রী শ্রী বড়মার ব্যাখ্যা করেছেন। এইভাবে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ও শ্রী শ্রী বড়মার মধুর মিলন কাহিনী আজকে সবার সামনে তুলে ধরলাম। তাদের মিলন যেন দুটি দেহে একই আত্মা। আজকে এখানেই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে আমার joyguru জানিয়ে আজকে শেষ করছি।